আমার নাম সন্দীপ কুমার সাহা, আমি বালিগড়ি ১ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সেক্রেটারি। সেই সাথে
আন্দোলন করছে এমপিরা, যেভাবে পুলিশি হেনস্থার শিকার করতে হলো, আপনারা কিভাবে তার করলেন এখানে আপনাদের অঞ্চলে?
আমরা এর তীব্র প্রতিবাদ করেছি এবং সেটা নিয়ে পাড়ায় বা আমার এরিয়াতে আমরা একটা পরিবার দেখিয়েছি এখানেতে, এবং মানুষের মধ্যে সেটা আমরা প্রচার করার চেষ্টা করছি যে যে জিনিসটা করছে সেন্ট্রাল গভর্নমেন্ট গায়ের জোরে এবং টোটালি স্টেট গভর্নমেন্টকে অ্যাভয়েড করে এই কাজটা করছে, এটা আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি এবং এটা সেভাবেই আমরা পাড়ায় গ্রামেতে আমরা কিন্তু প্রচার চালিয়ে যাচ্ছি।
যেভাবে বাংলা ভাষা বললে বাংলাদেশি শব্দ হচ্ছে, আপনারা কি করে মানুষের পাশে গিয়ে বোঝানোর চেষ্টা করছেন কিংবা
আমরা মানুষের পাশে যাচ্ছি বলছি, কারণ সেন্ট্রাল গভর্নমেন্ট একটা এখন একতন্ত্র কায়েম করতে চলেছে। তারা চাইছে যে বাংলা ভাষা বাংলা বলতে মানুষ অন্য রাজ্যে ভয় পাচ্ছে, সে বাংলা বলা জানলেও সে কিন্তু হিন্দিতে কথা বলছে এখন বাধ্য হয়ে ভয়েতে। সেই জায়গাতে আমরা মানুষকে বোঝাচ্ছি যে বাংলার বিরুদ্ধে যে একটা বিদ্বেষ চলছে বাংলা বিরোধী, তার বিরুদ্ধে সংঘবদ্ধ আমাদেরকে রুখে দাঁড়াতে হবে এবং এর জন্য যতদূর যাওয়ার দরকার আমরা কিন্তু সেই জায়গায় যাব এবং সেই জায়গাতেই আমরা পাড়ায় বিভিন্ন গ্রামেতে আমরা প্রচার চালিয়ে যাচ্ছি, তাদেরকে সংঘবদ্ধ করছি যে এই জিনিসটা যেটা করছে ওরা সেই জায়গাটা তাদের মধ্যেও আছে, যারা বাইরে আছে তাদের ফ্যামিলির লোক, তারা ওই দলকেই সাপোর্ট করছে। সেই জায়গায় তাদেরকে আমরা বলছি যে তোমার সন্তানটাও বাইরে আছে, আজকে তুমি তাদের সঙ্গে তাল মেলাচ্ছ, তাদের মতবিরোধ দেখো, তারা তাদের মতবাদ দেখো তারা কী করছে, তোমার ছেলেকেও দুদিন পরে ওখানে কিন্তু তাড়াবে। সুতরাং এখন থেকে সজাগ হও, আমাদের সঙ্গে এসো, সাথ দাও, যাতে আমরা এই বাংলা বিরোধী মানুষগুলোকে হটাতে পারি।
রাজনীতি কোন পথে এগোচ্ছে আজকে?
আজকে বিরোধী দলনেতা যেটা বলছেন তা উনি দেখান না, ওনারা তো অনেক অনেক রাজ্য, ওনার দল ডবল ইঞ্জিন সরকার চলছে, তা সেই জায়গাতে ওনারা এই মা বোনদের কত টাকা দিচ্ছে। আজকে মানুষের হাতে 100 দিনের কাজ ছিল, কাজ চলে গেছে, তা সেই জায়গাতে মানুষের ক্রয় ক্ষমতা কমে গেছে। ক্রয় ক্ষমতা কমে যাওয়ার ফলে শিল্পের যে জোয়ারটা সেটা ঘাটতি আসছে। মানুষের হাতে টাকা থাকলে মানুষ ক্রয় করবে, কিনবে, বিভিন্ন জিনিস, শখের জিনিস যে কিনবে, তাতে আরও অনুসারী কিছু শিল্প তৈরি হতে পারে। সেই উদ্দেশ্যকে লক্ষ্য রেখে গ্রামের আর্থিক যে পরিকাঠামো তাকে উন্নত করার জন্যই দিদিমণির এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প।
প্রধানমন্ত্রী যেখানে বলেছিলেন যে 2021-এ বাংলাটা দুর্গাপুজো কালী পুজো হতে দেয় না, কিন্তু 25-এ 2000 মা দুর্গা, কি মনে করছেন তাহলে আজকে আপনারা?
ওনারা বাংলা যেটা আজকে ভাবে, ওনারা সেটা একদিন পরে ভাবেন। তা বাংলা যে জায়গায় পথ দেখাচ্ছে, যে পথ দেখাচ্ছে, সেই পথেই ওনাদের হাঁটতে হবে। অতীতও হয়েছে, ভবিষ্যতেও হবে। বাংলার কথা ওনাদেরকে মেনে নিতে হবে। এবং তাই বাধ্য হয়ে আজকে ওনারা জয় শ্রীরামের বদলে এখন ওরা জয় দুর্গা, জয় মা কালী বলতে শুরু করেছেন। দুদিন পরে ওনারা জয় বাংলাও বলবেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় 21শে জুলাই
এর বিরুদ্ধে আমরা জোরালো প্রতিবাদ এবং এর প্রতিহত করব আমরা। জয় বাংলা স্লোগান যেটা চলছে, যেটা আছে আমাদের, সেটা থাকবে। হয়তো সাময়িক কোনো কোনো জায়গায় ওরা হয়তো কিছু একটা বিক্ষিপ্ত ঘটনা করার চেষ্টা করছে, কিন্তু সেটা আমরা সংগঠিতভাবে জোরালো প্রতিবাদ করব এবং এটাকে আমরা রুখে দাঁড়াবো। তাই জয় বাংলা বলার প্রতিবাদে যদি কেউ আমাদের বিরুদ্ধে কোনো কিছু করে বা আঘাত আনে, তার পাল্টা আঘাত ওরা পাবে। সাধারণ মানুষ সে মানে জবাব দিয়ে দেবে।
হলো শিয়ালদা স্টেশন থেকে, সেখানেও দমদমে জয় বাংলা স্লোগানে, অর্থাৎ আপনার শিয়ালদা স্টেশন কি বলবেন?
হ্যাঁ, ওনারা তো এখন যেহেতু পাওয়ারে আছেন, ক্ষমতায় আছেন, ওনাদের যেটা মনে হচ্ছে ওনারা সেটাই করছে। একবার এক পুরনো যে আমাদের মনীষীদের আছে বা মনীষীরা আছেন বা যারা যেসব কিছু করে গেছেন, সেই সৃষ্টি কৃষ্টিগুলোকে ওনারা ধ্বংস করার চেষ্টা করছেন, করে ওনারা ওনাদের মতন করে একটা আলাদা হিন্দু রাষ্ট্র গঠনের চিন্তা ভাবনা করছেন, যেটা নয়। আমরা সকল ধর্মের ধর্মনিরপেক্ষ একটা রাষ্ট্র, সেই পথেই আমরা চলতে চাই এবং আমরা চলবো। কিন্তু ওনারা চাইছেন টোটাল সংবিধানটাকে একটা অন্য পথে পরিচালনা করার, সেই জন্যই ওনারা এটা করছেন।
কতটা প্রয়োজনীয়?
এসআইআর পশ্চিমবাংলায় এই মুহূর্তে কোনো প্রয়োজনীয়তা আছে বলে আমরা মনে করি না। কারণ এখানেতে এসআইআর নয়, যদি ভোটার লিস্টে কোনো মৃত ভোটারের নাম থাকেও থাকে, কোনো যদি আপনার ভোটারের নাম হয়তো তিনি আগে এখানে বাস করতেন, নাম ছিল, এখন উনি হয়তো চেঞ্জ করে উনি অন্য জায়গায় এখানে বাড়ি আছে, উনি হয়তো কর্মসূত্রেই হোক বা কোনো কারণে উনি অন্য জায়গায় চলে গেছেন, গিয়ে সেখানে তার নামটা তার উঠেছে, হয়তো এই নামটা বাদ গেছে, এইগুলোকে দেখে সংশোধন একটা করা যেতে পারে বা ইয়া সংশোধন চলে। তাই বলে এসআইআর করে একটা মানে সাধারণ মানুষ খেটে খায় এসসি এসটি পরিবারের মানুষদের 2 বছরের 5 বছরের কোনো পেপার থাকে না। বছরান্তে বন্যা ঝড় জল আসে, তাদের যে কাগজ টাকা পয়সা মূলধন নষ্ট হয়ে যায়। সেই মানুষটা দীর্ঘদিন 20 বছর 30 বছর একার কোনো কাগজ চাইলে দেবে কী করে? কারণ তাতে সাধারণ মানুষই বেশি অসুবিধায় পড়বে।